আড্ডা মারে। তারা ওই মিছিল যাওয়ার সময় আমরা চিনিও না তাদেরকে, জয় বাংলা বলে একটি স্লোগান দেয়। স্লোগান দেওয়ার পরে মিছিল থেকে আমাদের জননেত্রী তথা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নামে যেভাবে কটূক্তি এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, তখন আমাদের এখানে অফিসে যারা বসেছিলেন আমাদের সদস্যরা তার প্রতিবাদ করে। প্রতিবাদ করার সাথে সাথে মিছিল থেকে যেভাবে জঙ্গি হামলা হয় অফিসের উপর এবং অফিসের বাইরে আমাদের জননেত্রীর ব্যানার, আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ব্যানার ছেঁড়া হয়, আমাদের পতাকা ছেঁড়া হয় এবং এইটার সাথে আমরা একটি জঙ্গি কার্যকলাপের মতো পরিস্থিতির একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি। নাম ছিল ওদের কন্যা যাত্রা, কন্যা সুরক্ষা যাত্রা, অথচ সেই যাত্রার থেকে মহিলা মুখ্যমন্ত্রীর নামে যে কটূক্তি করছে, এতেই বোঝা যাচ্ছে তারা মহিলাদের সম্পর্কে তাদের ধ্যান ধারণা কি, মহিলাদের তারা কি চোখে দেখে। কালকের আপনাদের নিজের আপনাদের ভিডিও সার্চ করলেও আপনারা সাংবাদিকরা দেখতে পারবেন, আমরা অনেক ভিডিওতে দেখেছি যে বিপ করে দেওয়া হচ্ছে সেই ল্যাঙ্গুয়েজগুলোকে। তার মানে এমন কিছু ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করেছে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির এগেনস্টে, যেগুলো কিনা সর্বসমক্ষে আনা যায় না, আপনারা নিজেরাই সেটাকে বিপ করে চালনা করেছিলেন। এর প্রতিবাদে আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি চীনের দালাল, চায়না পাকিস্তানের দালালি করে দেশের সাথে যারা গাদ্দারি করছে, আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে ভারতবর্ষের আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আইএনটিটিইউসির শ্রমিক সংগঠন এর প্রতিবাদে রাস্তায় নামবে এবং গণতান্ত্রিক উপায়ে আমরা বিজেপিকে তার যোগ্য জবাব দেব।
বিজেপি তো অভিযোগ করছে যে মিছিল করে যখন তারা এখান দিয়ে যাচ্ছিল, এই অফিসের মধ্যে থেকে কিছু ছেলে বেরিয়ে মিছিলে হামলা চালায়।
আমরা দেখতে পাচ্ছি কিছু ওদের পেটি চ্যানেল আছে যাদের এগেনস্টে দেশ বিরোধী কার্যকলাপেরও অনেক প্রমাণ আছে, যাদের অনার সুপ্রিম কোর্টের থেকে বেল নিয়ে বেরোতে হয়েছিল কেন, তখনকার টাইমে একটি সিক্রেট অপারেশনের কথা আর্মিদের সেটা জনসমক্ষে নিয়ে এসেছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যার এগেনস্টে তাকে অ্যারেস্ট পর্যন্ত করা হয়েছিল। সেই ধরনের কিছু চ্যানেল আমাদের বদনাম করার চেষ্টা করছে, যার জন্য আমরা থানায় অভিযোগ কালকে জানিয়েছি এবং আমাদের ইউনিয়ন অফিসের সামনে যে দুটো সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ আমরা পুলিশের সামনে তুলে দিয়েছি এবং বিচার করতে বলেছি পুলিশকে, এবং আপনাদেরও দরকার হলে আমরা সেই সিসিটিভি ফুটেজ তুলে দেবো যাতে আপনারাও সত্যিটাকে সব জনসমক্ষে আনতে পারেন।
আপনাদের কেউ আহত হয়েছে এই ঘটনায়, হামলা চালানোর ঘটনায়?
আমাদের কেউ আহত হয়নি, কিন্তু আমরা মনের দিক থেকে আহত হয়েছি যেভাবে আমাদের জননেত্রীর ছবি ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের ব্যানারকে ভাঙা হয়েছে, আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির ব্যানারকে ভাঙা হয়েছে। আমরা এতে মর্মাহত এবং ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে এর প্রতিবাদে আমরা রাস্তায় নামব।
তারা অভিযোগ করছে যে এখানে ছাত্র পরিষদের ব্যানার নিয়ে, ফ্ল্যাগ নিয়ে যাদেরকে যে উপর হামলা করা হয়েছে ফ্ল্যাগ দিয়ে।
থানা থানায় কি কোনো
সম্পূর্ণ মিথ্যা কথা, আপনারা আপনাদের ভিডিও ফুটেজ দেখলেই বুঝতে পারবেন ঘটনাটা কি ঘটেছিল এবং আমরা সিসিটিভি ফুটেজও আপনাদের হাতে তুলে দেবো।
বিজেপির পক্ষ থেকে থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে, আপনারা কি থানায় যাবেন না?
আমরা অলরেডি কালকে থানায় কমপ্লেন করেছি, যেভাবে আমাদের উপর হামলা হয়েছে। আমরা স্পেসিফিক কিছু নাম পেয়েছি ভিডিও ফুটেজের মাধ্যমে, সেই নামের আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। পুলিশ কি বিচার করে তার জন্য আমরা এখন ওয়েট করছি।
পুলিশ যদি পর্যাপ্ত
এটা তো আইএনটিটিইউসির অফিস, সেখানে দাঁড়িয়ে বাইরে কদম্বগাছি এলাকারও কিছু ছেলে দেখা গেছে এখানে থেকে বিজেপির সমর্থকদের অভিযোগ এটা।
না না, আমাদের অফিসে বাইরের কোনো সমর্থক ছিল না। আমাদের জেনারেল যারা সদস্য সবসময় বসে তারাই ছিল। এর প্রমাণ আমরা আবারও বলছি, আপনাদের কাছে আপনাদের ভিডিও ফুটেজেও পাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে সিসিটিভি ফুটেজ আছে আমরা পুলিশের হাতেও তুলে দিয়েছি, আপনাদের হাতেও দেবো, যাতে আপনারা সঠিক তথ্যটা মানুষের সামনে তুলে ধরতে পারেন।
আপনারা তো আপনারা তো বললেন
আপনার নামটা একটু বলুন।
অভিজিৎ আছে।
আপনারা তো বললেন যে আপনারা পুলিশে অভিযোগ দায়ের করেছেন, পুলিশ যদি পর্যাপ্ত ব্যবস্থা না নেয় তাদের বিরুদ্ধে, আপনারা কি বৃহত্তর আন্দোলনের পথে নামবেন?
অবশ্যই আমরা পুলিশের কাছে আবার অ্যাপিল করব, যারা সঠিক দোষী তাদেরকে খুঁজে বের করে কঠোরতম শাস্তি দিতে। কেন আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির ছবি ভাঙা থেকে শুরু করে জননেতা অভিষেক ব্যানার্জির ছবি যারা ভেঙেছে এবং আমাদের ফ্ল্যাগ ফ্ল্যাগকে যেভাবে অবমাননা করা অবমাননা করেছে ছুঁড়ে ছুঁড়ে ফেলে রাস্তায়, এর প্রতিবাদে আমরা অভিযোগ করেছি। আমরা পুলিশ কি ব্যবস্থা নেয় তার জন্য আমরা এখনো ওয়েট করছি।
আপনার নাম আর পরিচয়টা?
অভিজিৎ আচার্য, সভাপতি, বারাসত।
বলে নিয়ে তুমি আমাকে।